আলোচনা করব বাংলাদেশের ফৌজদারি আদালতসমূহ নিয়ে। ফৌজদারি আদালত বা ক্রিমিনাল কোর্টের স্ট্রাকচার, ক্রিমিনাল কোর্টের ক্রম এবং সেই ক্রিমিনাল কোর্টের দণ্ড প্রদানের যে ক্ষমতা সিআরপিসিতে দেওয়া হয়েছে, সেই সিআরপিসি অনুযায়ী ক্রিমিনাল কোর্টসমূহের বা এক একটা ক্রিমিনাল কোর্ট কত পর্যন্ত দণ্ড প্রদান করতে পারে, দণ্ড প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে প্রত্যেকটা ক্রিমিনাল কোর্টকে, সেই প্রত্যেকটা ক্রিমিনাল কোর্টের কে কোন কোর্ট কি পরিমাণের দণ্ড দিতে পারে আইন অনুযায়ী বা সিআরপিসি অনুযায়ী, সেই ফৌজদারি কার্যবিধির অধীন যে সিআরপিসি কোর্ট, যে ক্রিমিনাল কোর্ট বা ফৌজদারি আদালত সমূহ আছে, সেই ফৌজদারি আদালতের ক্রমসমূহ আমরা আলোচনা করব এবং এর সাথে দেখব ফৌজদারি আদালতের কোন আদালতের কত পরিমাণের দণ্ড প্রদান বা শাস্তি প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আলোচনার আগে আমরা প্রথমেই দেখব হচ্ছে যে ক্রিমিনাল কোর্ট সমূহ আছে, সেই ক্রিমিনাল কোর্টের একটা ক্রম, একটা হায়ারার্কি যদি আমরা কনসেপচুয়াল ধারণাটা আমরা নিয়ে নিই, তবে আমরা যে দণ্ড প্রদানের যে বিষয়টা সেটা পরবর্তীতে খুব সহজেই ধরতে পারবো। তো আমাদের সবারই ল স্টুডেন্ট, আইনের ছাত্র, তাছাড়া বিভিন্ন সাধারণ মানুষের সবারই উচিত হচ্ছে ওই যে আমাদের যে ক্রিমিনাল কোর্ট সমূহ আছে সেই কোর্ট সম্পর্কে একটা ধারণা থাকা, একটা বেসিক ধারণা থাকা আমাদের সকলেরই প্রয়োজন। তো আমরা প্রথমেই যদি দেখি যে বাংলাদেশের যে কোর্ট স্ট্রাকচার আছে, সেই কোর্ট স্ট্রাকচার অনুযায়ী যদি ক্রিমিনাল কোর্টের ক্রম দেখতে চাই, তো আমরা জানি সবার উপরে বাংলাদেশে কনস্টিটিউশনালি সবার উপরে হচ্ছে কি সুপ্রিম কোর্ট। বাংলাদেশের ক্রিমিনাল কোর্ট বা হচ্ছে সিভিল কোর্ট, দুইটা কোর্টেরই সর্বোচ্চ আদালত হচ্ছে কি সুপ্রিম কোর্ট। তো আমরা যেহেতু ক্রিমিনাল কোর্ট সম্পর্কে আলোচনা করব, সেই ক্রিমিনাল কোর্টের ক্রমটা আমরা প্রথমে দেখি যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্ট দুইটা ডিভিশন নিয়ে বিভক্ত, একটা হচ্ছে অ্যাপিলেট ডিভিশন আর একটা হচ্ছে হাইকোর্ট ডিভিশন। তো বাংলাদেশের সর্বোচ্চ আদালত কি? Supreme court. Supreme court দুইটা ডিভিশন নিয়ে গঠিত, একটা হচ্ছে অ্যাপিলেট ডিভিশন, একটা হাইকোর্ট ডিভিশন। তো সুপ্রিম কোর্টের দুইটা বিভাগ দেখলাম, আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। তো হাইকোর্ট বিভাগের পরে হাইকোর্ট বিভাগের অধস্তন ক্রিমিনাল কোর্টগুলো হচ্ছে কি, এই ক্রিমিনাল কোর্টের ক্রমগুলো আমরা এখন দেখব। তো হাইকোর্ট বিভাগের অধস্তন যে ক্রিমিনাল কোর্ট আছে বা সাবঅর্ডিনেট কোর্টগুলো যেগুলো আছে হাইকোর্ট বিভাগে, সেগুলো হচ্ছে সর্বপ্রথম হচ্ছে কি কোর্ট অফ সেশন বা হচ্ছে দায়রা আদালত, কোর্ট অফ সেশন বা দায়রা আদালত, ঠিক আছে। তো এই যে কোর্ট অফ সেশনস বা দায়রা আদালত তিনটা কোর্ট নিয়ে হচ্ছে গঠিত। দায়রা আদালত হচ্ছে তিনটা কোর্ট বা তিনজন জাজ নিয়ে, তিনটা কোর্ট নিয়ে গঠিত। কি কি হচ্ছে দায়রা জজ, তারপর হচ্ছে অতিরিক্ত দায়রা জজ, তারপর হচ্ছে কি যুগ্ম দায়রা জজ। তো সেশন জাজ, অ্যাডিশনাল সেশন জাজ, জয়েন্ট সেশন জাজ, এই তিনটা আদালত নিয়ে হচ্ছে কি দায়রা আদালত বা কোর্ট অফ সেশনস গঠিত। কয়টা আদালত নিয়ে দায়রা আদালত গঠিত? একটা হচ্ছে কি Court of session জাজ, আর একটা হচ্ছে কি এডিশনাল সেশন জাজ, আর একটা হচ্ছে জয়েন্ট সেশন জাজ। তো তিনটা আদালত নিয়ে হচ্ছে কি দায়রা আদালত গঠিত। তো দায়রা আদালতে আবার এর সাবঅর্ডিনেট হচ্ছে কি ম্যাজিস্ট্রেট কোর্ট, ঠিক আছে? তো ম্যাজিস্ট্রেট কোর্ট আবার দুই ধরনের হয়ে থাকে। ম্যাজিস্ট্রেট কোর্ট আবার কয় ধরনের হয়ে থাকে? মূলত দুই ধরনের হয়ে থাকে। সেটা হচ্ছে কি যে মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হচ্ছে কি, মেট্রোপলিটন এরিয়ার মধ্যে এক ধরনের, আর একটা হচ্ছে আদার দেন মেট্রোপলিটন এরিয়ায় আরেক ধরনের হয়ে থাকে। তো মেট্রোপলিটন এরিয়ায় যে সাবঅর্ডিনেট ম্যাজিস্ট্রেট কোর্টগুলো আছে তার মধ্যে সবার উপর আছে কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। মেট্রোপলিটন এরিয়ায় ম্যাজিস্ট্রেটদের মধ্যে সবার উপর হচ্ছে কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং এর সাথে এডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আর তার আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে কি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর একটা হচ্ছে কি বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আর এটি মেট্রোপলিটন এরিয়ার বাইরে হচ্ছে কি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকে। তো এখানে কি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকে? Chief judicial magistrate. আর মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হচ্ছে সবার প্রথমে আছে কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আর মেট্রোপলিটন এরিয়ার বাইরে সবার উপরে আছে হচ্ছে কি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এর সাথে হচ্ছে এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং পরবর্তীতে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তারপর হচ্ছে second class judicial magistrate, third class judicial magistrate. মানে প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে কি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধস্তন এবং সেটা হচ্ছে কি মেট্রোপলিটন এরিয়ার বাইরে। আর মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হচ্ছে chief metropolitan magistrate, additional chief metropolitan magistrate এবং তার অধস্তন হচ্ছে কি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হচ্ছে কি আদার দেন মেট্রোপলিটন এরিয়ায় মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ক্ষেত্রে হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের যেই পাওয়ার, এই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ঠিক সেম পাওয়ার। তো আমরা এক নজরে এক কথায় যদি হচ্ছে বাংলাদেশে ক্রিমিনাল কোর্টের ক্রমটা যদি দেখে নিই, তবে সর্বপ্রথম হচ্ছে কি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দুইটা ডিভিশন, একটা হচ্ছে অ্যাপিলেট ডিভিশন, একটা হচ্ছে হাইকোর্ট ডিভিশন। তো হাইকোর্ট ডিভিশনের অধস্তন বা সাবঅর্ডিনেট ক্রিমিনাল কোর্টগুলোর মধ্যে সবার উপরে আছে কি কোর্ট অফ সেশনস বা দায়রা আদালত। তো দায়রা আদালত আবার তিন ধরনের আদালত, জজদের আদালত নিয়ে গঠিত। সেটা হচ্ছে কি দায়রা জজ আদালত, অতিরিক্ত দায়রা জজ আদালত, তারপর হচ্ছে যুগ্ম দায়রা জজ আদালত। তো এরপরে আবার হচ্ছে দুই ধরনের ম্যাজিস্ট্রেট দেখা যায়। একটা হচ্ছে কি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হচ্ছে মেট্রোপলিটন এরিয়ায় এক ধরনের ম্যাজিস্ট্রেট, আর হচ্ছে মেট্রোপলিটন এরিয়ার বাইরে হচ্ছে আরেক ধরনের ম্যাজিস্ট্রেট। তো মেট্রোপলিটন এরিয়ার মধ্যে যিনি সবার উপরে তিনি হচ্ছে কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং তারপরে আছে কি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আর আদার দেন মেট্রোপলিটন এরিয়ায় সবার উপরে আছে হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং তার সাথে হচ্ছে এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। পরবর্তীতে হচ্ছে কি তিন ধরনের ম্যাজিস্ট্রেট পাওয়া যায়: first class magistrate, second class magistrate, third class magistrate court. ঠিক আছে? তো এই হলো আমাদের পুরোপুরি ক্রিমিনাল কোর্টের ক্রম যেটা আমরা দেখলাম। এখন আমরা দেখব হচ্ছে কি ক্রিমিনাল কোর্টের ক্রম অনুযায়ী কোন ক্রিমিনাল কোর্ট কি পরিমাণের দণ্ড দিতে পারে সেই বিষয়ে। তো আমাদের সিআরপিসির ধারা 31, 32 এবং 33-এর কতে হচ্ছে কি ক্রিমিনাল কোর্টের দণ্ড প্রদানের ক্ষমতা সমূহ নিয়ে আলোচনা করা হয়েছে। তো ধারা 31-এ আলোচনা করা হয়েছে কি যে সুপ্রিম কোর্টের যেই ডিভিশন আছে, যেমন হচ্ছে কি আপিলের ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশনের দণ্ড প্রদানের ক্ষমতা নিয়ে হচ্ছে 31 ধারা আলোচনা করা হয়েছে, এবং হচ্ছে দায়রা জজের আদালত নিয়ে হচ্ছে কি 31 ধারা আলোচনা করা হয়েছে। আর 32 ধারা আলোচনা করা হয়েছে কি কি নিয়ে, 32 ধারা আলোচনা করা হয়েছে কি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং ম্যাজিস্ট্রেট আদালত সমূহের ক্ষমতা নিয়ে, এবং 33-এর ক ধারায় আলোচনা করা হয়েছে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটদের ক্ষমতা, মানে দণ্ড প্রদানের ক্ষমতা নিয়ে। তো সিআরপিসির ধারা 31 আলোচনা করা হয়েছে কোথায়, কি নিয়ে, হচ্ছে দায়রা আদালতের দণ্ড প্রদানের ক্ষমতা নিয়ে, এবং হচ্ছে সুপ্রিম কোর্টের যে হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশনের দণ্ড প্রদানের ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়েছে কোথায়, 31 ধারায়। আর 32 ধারায় আলোচনা করা হয়েছে হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্টের দণ্ড প্রদানের ক্ষমতা নিয়ে, এবং 33-এর ক ধারায় আলোচনা করা হয়েছে কি বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটদের দণ্ড প্রদানের ক্ষমতা নিয়ে। তো এখন আমরা দেখব কোন আদালত কি পরিমাণের দণ্ড দিতে পারে সেই বিষয়টা, যেটা আজকের আলোচনার মূল বিষয়। তো সবার উপরে যে সুপ্রিম কোর্টের দুইটা ডিভিশন আছে, একটা হচ্ছে আপিল বিভাগ আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। তো সিআরপিসির ধারা 31-এর 1 উপধারা অনুযায়ী আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ আইনে অনুমোদিত যে কোনো প্রকারের দণ্ড দিতে পারে। আইনে অনুমোদিত যে কোনো প্রকারের দণ্ড দিতে পারে আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ, এবং সেক্ষেত্রে কারো কোনো অনুমতির প্রয়োজন পড়ে না। ঠিক আছে, এটা হচ্ছে 31-এর 1 উপধারায় বলা হয়েছে। তো সিআরপিসির পরবর্তী কোর্টটা হচ্ছে কি দায়রা আদালত। দায়রা আদালত হচ্ছে এখানে তিনটা কোর্ট নিয়ে গঠিত হয়, আগে বলছিলাম। একটা হচ্ছে কি দায়রা জজ আদালত, অতিরিক্ত দায়রা জজ আদালত আর যুগ্ম দায়রা জজ আদালত। তো এই ক্ষেত্রে দায়রা জজ আদালত এবং অতিরিক্ত দায়রা জজ আদালত আইনে অনুমোদিত যে কোনো প্রকারের দণ্ড দিতে পারে। শুধুমাত্র মৃত্যুদণ্ড প্রদানের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের অনুমতি সাপেক্ষে মৃত্যুদণ্ড দিতে পারে, তাছাড়া নিজে নিজে হচ্ছে মৃত্যুদণ্ড দিতে পারে না। মানে মূল কথা হচ্ছে 31-এর 2 উপধারা অনুযায়ী যে দায়রা আদালত, দায়রা জজ আদালত এবং অতিরিক্ত দায়রা জজ আদালত আইনে অনুমোদিত যে কোনো প্রকারের দণ্ড দিতে পারে, কিন্তু মৃত্যুদণ্ডের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের অনুমতি নিয়ে তখন মৃত্যুদণ্ড দিবে। এটা হচ্ছে কি দায়রা আদালতের ক্ষমতা। দায়রা আদালতের মধ্যে আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে কি যুগ্ম দায়রা জজ আদালত। যুগ্ম দায়রা জজ আদালতের ক্ষমতা হচ্ছে কি 10 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং বা অথবা এবং 10 বছর কারাদণ্ডের সাথে অর্থদণ্ড দিতে পারে, অথবা 10 বছর কারাদণ্ড দিতে পারে আর নয়তো অর্থদণ্ড দিতে পারে, যে কোনো একটা। মানে দুইটারই ক্ষমতা আছে। যে যুগ্ম দায়রা জজ আদালতের সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে কি 10 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা অর্থদণ্ড, অন্যথায় 10 বছর পর্যন্ত কারাদণ্ড, এর সাথে যোগ করে অর্থদণ্ড। কারাদণ্ড দিবে, অর্থদণ্ড দিবে, আর নয়তো হয় কারাদণ্ড নয় অর্থদণ্ড। অর্থদণ্ডের পরিমাণটা এখানে বলা নেই। তারপর হচ্ছে আমরা ম্যাজিস্ট্রেট কোর্ট দেখেছিলাম, দায়রা জজ আদালতের অধীন বা দায়রা আদালতের অধীন হচ্ছে পরবর্তীতে ম্যাজিস্ট্রেট কোর্ট থাকে। দুই ধরনের ম্যাজিস্ট্রেট কোর্টের কথা বললাম, একটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়ার মধ্যে আর একটা হচ্ছে আদার দেন মেট্রোপলিটন এরিয়া। তো মেট্রোপলিটন এরিয়ার মধ্যে যিনি সবার উপরে যে কোর্ট আছে সেটা হচ্ছে কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর মেট্রোপলিটন এরিয়ার বাইরে হচ্ছে কি other than chief metropolitan magistrate. Metropolitan এরিয়ার মধ্যে হচ্ছে কি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন এরিয়াতে হচ্ছে কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম যেটাকে বলে, আর এই মেট্রোপলিটন এরিয়ার বাইরে হচ্ছে কি CJM, chief judicial magistrate, CJM। তো চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ক্ষমতা একই, তারা মাত্র শুধুমাত্র মেট্রোপলিটন এরিয়ায় হলে সিএমএম, মেট্রোপলিটন এরিয়ার বাইরে হলে সিজেএম, তাদের ক্ষমতা একই। তাদের ক্ষমতাগুলো যদি আমরা দেখি তো 29-এর গ এবং 33-এর ক অনুযায়ী তাদের ক্ষমতা হচ্ছে কি 7 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং অর্থদণ্ড। মানে কি যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যিনি আছেন উনি একজন অপরাধীকে হচ্ছে কি সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে এবং এর সাথেও অর্থদণ্ড দিতে পারে, অথবা 7 বছর কারাদণ্ড আর নাই তো অর্থদণ্ড, যে কোনো দুইটার একটা, যে কোনো দুইটা একসাথে দিতে পারে অথবা যে কোনো দুইটার একটা দিতে পারে। আর সেম চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের যেই ক্ষমতা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটেরও ঠিক সেম ক্ষমতা, 7 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং অর্থদণ্ড। মানে 7 বছর পর্যন্ত সর্বোচ্চ কারাদণ্ড দিতে পারে, এর সাথে অর্থদণ্ড, অথবা শুধুমাত্র অর্থদণ্ড দিতে পারে কারাদণ্ড বাদ দিয়ে, অথবা শুধুমাত্র কারাদণ্ড দিতে পারে অর্থদণ্ড বাদ দিয়ে। তো এখানে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আবার হচ্ছে অধীনস্থ কোর্ট হচ্ছে কি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এই দুইটা। তো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের পাওয়ার হচ্ছে কি 5 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড, যেটা বলা আছে ধারা 31-এর 1-এর ক ধারায়, যে চিফ মেট্রোপলিটন কোর্টের মানে ম্যাজিস্ট্রেট কোর্টের অধীনস্থ কোর্ট হচ্ছে কি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। তো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হচ্ছে কি মেট্রোপলিটন এরিয়ার বাইরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধস্তন যদি হয় মেট্রোপলিটন এরিয়ার বাইরে, তবে হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের যেই ক্ষমতা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ঠিক সেম ক্ষমতা। মানে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের অধস্তন হচ্ছে প্রথম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা মেট্রোপলিটন এরিয়ার বাইরে যদি হয় তবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের যেই ক্ষমতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ঠিক একই ক্ষমতা। একটু বোঝার চেষ্টা করবেন যে মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হলে ফার্স্ট ক্লাস মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর মেট্রোপলিটন এরিয়ার বাইরে হলে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তাদের দুইজনের ক্ষমতা একই। যেমন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হচ্ছে কি 31 ধারার 1 উপধারার ক অনুচ্ছেদ অনুযায়ী কি বলছে কি 5 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। মানে একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ 5 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে, এর সাথে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারে, অথবা 5 বছর পর্যন্ত কারাদণ্ড আর নয়তো 10,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ অর্থদণ্ড দিতে পারে। মানে 5 বছর এবং 10,000 টাকা একসাথে দিতে পারে, অন্যায় তো হয় 5 বছর দিবে অর্থদণ্ড দিবে না, আর নয়তো হয় 10 বছর পর্যন্ত সর্বোচ্চ অর্থদণ্ড দিবে, কারাদণ্ড দিবে না। ঠিক আছে, এটা হচ্ছে এটা। আর এই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং এই মেট্রোপলিটন এরিয়ার বাইরে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যিনি আছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধস্তন যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তাদের ক্ষমতা সেম সেম। ঠিক আছে, মানে সিএমএম যেটা আছে চিফ মেট্রোপলিটন এরিয়ায় ম্যাজিস্ট্রেটের এরিয়ায় দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট নেই, শুধুমাত্র মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আছে। আর চিফ মেট্রোপলিটন এরিয়ার বাইরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধস্তন হচ্ছে কি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আছে, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আছে, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আছে। আর মেট্রোপলিটন এরিয়ার মধ্যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা, মেট্রোপলিটন এরিয়ার বাইরে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ঠিক সেম একই ধরনের ক্ষমতা, অর্থাৎ 5 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে বা 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারে, অন্যথায় 5 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড উভয়দণ্ড দিতে পারে। এতটুকু আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এখন দেখবো হচ্ছে কি বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যেটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়ার ভিতরে। তো বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের দণ্ড প্রদানের ক্ষমতা হচ্ছে কি সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ড, যেটা হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা, বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের একই ক্ষমতা, মানে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে, এর সাথে অর্থদণ্ড দিতে পারে, আবার নাও দিতে পারে। আর বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত যে স্পেশাল ম্যাজিস্ট্রেট, সবসময় স্পেশাল ম্যাজিস্ট্রেটের ক্ষমতা বা স্পেশাল কোর্টের ক্ষমতা দেওয়া আছে কোথায়? সিআরপিসির 29-এর গ ধারায় এবং হচ্ছে 33-এর ক ধারায়। এখন দেখব যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেটা আছে, মানে মেট্রোপলিটন এরিয়ার বাইরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধীনস্থ আবার 3 ধরনের কোর্ট আছে। একটা হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আমরা অলরেডি দেখে ফেলছি যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের একই ক্ষমতা। এখন আমরা দেখব যে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা কি। তো বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা ছিল, আবার ঠিক সেম সেম বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা একই। কারণ আমরা দেখছিলাম হচ্ছে কি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হচ্ছে মেট্রোপলিটন এরিয়ায় যে ক্ষমতা ভোগ করবে, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদার দেন মেট্রোপলিটন এরিয়ায় ঠিক সেম ক্ষমতা এক্সারসাইজ করবে, সেম পাওয়ার তারা এক্সারসাইজ করবে। তো এটাও আছে যে বিশেষভাবে যদি অ্যাপয়েন্ট করা হয়, তবে সেই বিশেষভাবে মেট্রোপলিটন এরিয়ায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যে ক্ষমতা ভোগ করছে, তো বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটও মেট্রোপলিটন এরিয়ার বাইরে ঠিক সেম একই পাওয়ার এক্সারসাইজ করবে, যেটা হচ্ছে কি সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং অর্থদণ্ড, যেটা বলা আছে সিআরপিসি 29-এর গ ধারায় এবং 33-এর ক ধারায়। তো এই যে প্যাচ পুচাল শেষ, এখন একবারে ইজি দুইটা বিষয়, সেটা হচ্ছে কি দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তারা কোথায়? মেট্রোপলিটন এরিয়ার বাইরে। তো মেট্রোপলিটন এরিয়ার বাইরের দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হচ্ছে কি, দণ্ড প্রদানের ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে এবং এর সাথে 5 বছর 5,000 টাকা অর্থদণ্ড দিতে পারে, অথবা সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে, অন্যথায় 5 বছর পর্যন্ত 5,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারে। যে কোনো দুইটা একটা, যে কোনো দুইটা একসাথেও দিতে পারে, উভয় দণ্ড দিতে পারে, অথবা যে কোনো একটাও দিতে পারে। সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা 5,000 টাকা জরিমানা। এটা হচ্ছে কি দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষেত্রে, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের এই ক্ষমতাটা আছে। এখন দেখবো হচ্ছে কি তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কি পাওয়ার। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের পাওয়ার হচ্ছে কি, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের পাওয়ার হচ্ছে কি 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা 2,000 টাকা অর্থদণ্ড, অথবা 2 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 2,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড, যে কোনো একটা, উভয় দণ্ড দিতে পারে বা যে কোনো একটাও দিতে পারে, দুইটার একটা। এটা বলা আছে কোথায়? সিআরপিসির 32-এর 1 উপধারার গ সেকশনে। এখানে মূল বিষয়টা হচ্ছে কি যে কোন কোর্ট কোন শাস্তি দিবে, কোন ক্রিমিনাল কোর্ট কোন শাস্তি দিবে বা দণ্ড দিতে পারে, সেই বিষয়টা আমরা আজকে আলোচনা করলাম। একেবারে জিস্ট যদি ইন সামারি যদি এক কথায় বলি যে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, এর দুইটা বিভাগ আছে, আপিলেট বিভাগ, হাইকোর্ট বিভাগ। অ্যাপিলেট বিভাগ আর হাইকোর্ট বিভাগ আইনে অনুমোদিত যে কোনো প্রকারে দণ্ড দিতে পারে, যেটা বলা আছে 31 ধারায়, 31-এর 1 উপধারায়। আর 31-এর 2 উপধারায় বলা আছে কি দায়রা আদালত। দায়রা আদালত তিন ধরনের কোর্ট নিয়ে গঠিত হয়, দায়রা জজ আদালত, অতিরিক্ত দায়রা জজ আদালত এবং যুগ্ম দায়রা জজ আদালত। তো দায়রা জজ আদালত এবং অতিরিক্ত দায়রা জজ আদালত আইনে অনুমোদিত যে কোনো প্রকারের দণ্ড দিতে পারে, শুধুমাত্র মৃত্যুদণ্ডের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের অনুমতি দিয়ে দিবে। আর যুগ্ম দায়রা জজ আদালতের ক্ষমতা আবার ভিন্ন, সে হচ্ছে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারে বা এবং সর্বোচ্চ 10 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে বা এবং অর্থদণ্ড দিতে পারে। আর তারপরে দেখলাম হচ্ছে দুই ধরনের ম্যাজিস্ট্রেট, একটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়ায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং আদার দেন মেট্রোপলিটন এরিয়ায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তো মেট্রোপলিটন এরিয়ায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যেই ক্ষমতা, আদার দেন মেট্রোপলিটন এরিয়ায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ঠিক একই ক্ষমতা। তাদের ক্ষমতা কি, যে 29-এর গ অনুযায়ী এবং 33-এর ক অনুযায়ী তাদের ক্ষমতা হচ্ছে কি যে 7 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং অর্থদণ্ড। দুইটা ম্যাজিস্ট্রেটের, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটেরও, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটেরও। আর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, একটা হচ্ছে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। তো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হচ্ছে কি সাধারণত 5 বছর কারাদণ্ড বা এবং অর্থদণ্ড, 5 বছর কারাদণ্ড বা এবং 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। আর বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হচ্ছে কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা তারও ঠিক একই ক্ষমতা। আর পরবর্তীতে হচ্ছে কি chief judicial magistrate. Chief judicial ম্যাজিস্ট্রেটের আবার হচ্ছে কয়টা ভাগ আছে? তিনটা ভাগ আছে। একটা পরবর্তীতে তিনটা সাবঅর্ডিনেট কোর্ট আছে, একটা হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, এবং এর সাথে মিলিয়ে পড়তে হয় বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হচ্ছে কি 5 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। আর বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হচ্ছে কি 7 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং অর্থদণ্ড, যেটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা, বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের সেই একই ক্ষমতা। তারপর আছে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হচ্ছে কি সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড বা এবং 5,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হচ্ছে কি সর্বোচ্চ 2 বছরের পর্যন্ত কারাদণ্ড বা অথবা এবং 2,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। তো আজকের আলোচনা এতটুকুই। আজকের আলোচনাটা যদি আপনারা ধীরে সুস্থভাবে বুঝেন তবে অনেকটা বিষয় আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে বাংলাদেশের অধীনস্থ যেই ক্রিমিনাল কোর্টগুলো আছে সেই কোর্টগুলোর ক্রম কোনটার পরে কোনটা এবং সেই কোন ক্রিমিনাল কোর্ট কোন ধরনের শাস্তি দিতে পারে সেই বিষয়টা আজকে আলোচনা করলাম। যদি কারো কোনো কোয়েশ্চেন এবং কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।